হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে একদম সবার একটা মানে খুশির দিন, আনন্দের দিন। আজকে হলো জামাই ষষ্ঠী। আজকে জ্যৈষ্ঠী মাসের 7 তারিখ আর জুন মাসের 1 তারিখ। আর আজকে দিনটা সব জামাই মানে মেয়ে জামাইরা সব বাপের বাড়ি যাবে, সব খুব আনন্দ ফুর্তি করবে। আমার শুধু এক বছর জামাই ষষ্ঠী হয়েছিল আমাদের, মানে আমার নয়, আমাদের প্রভুর আর আমার মেয়ে জামাইয়ের এক বছর, খালি বিয়ের পরে এক বছরই জামাই ষষ্ঠী হয়েছিল। সেরকম আমার বৌমারও হয়েছে, সেও বিয়ের পর একবারই জামাই ষষ্ঠী হয়েছিল তাদের। তো বাইরে থাকলে এরকমই হয়, কি করবো আর। তো আর জামাই ষষ্ঠী এরকম, আর সবাই ভালোভাবে খুব আনন্দ করে জামাই ষষ্ঠীর উৎসব বানাচ্ছে এখন দেশে হয়তো। আর আমাদের তো গোপীনাথকে নিয়েই সব হবে, গোপীনাথ আছে, গোপীনাথেরই সব কিছু হয়, গোপীনাথই সব কিছু। তো তার জন্যেই অনেক কিছু বানাবো, যে যতটা পারি বানাবো, আর সেই হিসাবে ভোগ নিবেদন করা হবে গোপীনাথকে, তারপরে সব প্রসাদ পাওয়া। তো এইটাই সব থেকে বড় আনন্দ, মানে এইখানে এই ভগবানকে যে ভোগ নিবেদন করে রান্না করে ভোগ নিবেদন করা হয়, এর মতন আনন্দ নেই। তো যতই তুমি মানে ভালো মন্দ ঘরে রান্না করো, তো ভগবানকে ভোগ নিবেদন করে যেটা প্রসাদটা পাওয়া হয়, সেইটা সব থেকে বড় আনন্দ। তো সেই জন্য আমি গোপীনাথকে ভোগ নিবেদন করব, সেইটাই আমাদের জামাই ষষ্ঠী হয়ে যাবে। আর গোপীনাথ সবাইকে আশীর্বাদ করবে, তো মেয়ে জামাইকে আর এসব। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরাও ভালোভাবে আনন্দ ফুর্তি করে জামাই ষষ্ঠীর উৎসবটা বানাও।
আর দেখতে থাকুন ভিডিওটা। তো আমাদের সকালের একটু আরতি দর্শন করিয়ে দিচ্ছি, একদম ছোট করে আরতি দর্শন করেছি। আর পুরো আরতি দর্শন করালে অনেক টাইম লেগে যায়। আর আমাদের এখন মালা জপ হচ্ছে, সবাই মালা জপ করতে বসে পড়েছে। আমার হয়ে গেছে, আমার বলতে তাড়াতাড়ি সকালে হতে চাইনি, সেবা থাকে তো, সেই জন্য আমি পরে বেশি করে মালা জপ করি। এখন একটু গোপীনাথের শৃঙ্গার দর্শন করে দিই, আজকে জামাই ষষ্ঠীর দিনে কিরকম শৃঙ্গার হয়েছে। তো এই যে আমাদের গোপীনাথের কাছে চলে এলাম। আজকে গোপীনাথকে কিরকম শৃঙ্গার হয়েছে, গোপীনাথকে কি ড্রেস পরানো হয়েছে, আজকে গোপীনাথকে এই ড্রেসটা পরানো হয়েছে। বর্ষাকাল বলে ফুল এখন ভালো পাওয়া যায়নি, সেই জন্য যেরকম পেরেছি সেরকম মালা হয়েছে। আমার বৌমা মালাটা বানিয়েছে। আর ফুলটা খুব একটা ভালো পাওয়া যায়নি, এখানে বর্ষা পড়ে গেলে ফুলগুলো খারাপ খারাপ হয়ে যায়। তো তবু সেই রকম মানে বেছে বেছে সব মালা বানানো হয়েছে এরকম। তো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে না। তো মল্লিকা এখন গ্যাস আরে পরিষ্কার করে রেডি করে রেখেছে। এখন ফটাফট দুজনে মিলে ভোগ রান্না করব, দেখি কি হয়। ফ্রিজ থেকে সব বের করি আর সবজিগুলো আমান্য করব। আমি এদিকে সবজি আমান্য করতে বসে পড়েছি, আর মল্লিকা এদিকে একটু একটু করে আমি আমান্য করে দিচ্ছি, ও শুরু করে দিয়েছে, ভাজাভুজিগুলো করছে। আর কি হবে ভাবতে পারিনি, সব কিছু ফ্রিজ থেকে বের করিয়ে রেখে দিয়েছি, কি বানাবো ওইটাই চিন্তা করছি। আগে থেকে চিন্তা করিনি, প্রত্যেকবারে আগে থেকে চিন্তা করি বলো যে কি রান্না করবো আজকে, কালকে কিছু চিন্তা করিনি। ফ্রাইড রাইস করবো, ফ্রাইড রাইস আর অল্প করে শাক চচ্চড়ি হবে, সব আমান্য করে নিচ্ছি। আর কাঁচকলা ভাজা হচ্ছে, কুমড়ো ভাজা হচ্ছে, আর বড় বেগুন ছিল একটা, বেগুনি হবে। আর কি দেখি, পনির আছে। যখনই কিছু হয় পনির, আমাদের এই যখনই কিছু হয় পনির। তো পনিরটা কি করব, আর কাঁচকলা লাল হয়ে যাচ্ছে, এতগুলো কাঁচকলা পড়ে আছে মল্লিকা, দেখো। একাদশী কবে হবে তার ঠিক নেই, খারাপ যদি হয়ে যায়। টপ টপ করছে একটু একটু দেশের কাঁচকলা।
আজকে একটা ভাজা করছি, বড় বড় কাঁচকলা তো একটা করলেই কত হয়ে যায়। তো আমরা দুজনে এই যে এখানে ভোগ রান্না বসিয়ে দিয়েছি। তাড়াতাড়ি করে আজকে কিছু শেয়ার করার কিছু করবো নি, শেয়ার করবো নি কিছু রান্না। তো আজকে সিম্পলই বলতে গেলে চচ্চড়ি হচ্ছে, আর একটু ফ্রাইড রাইস হচ্ছে, পনির হবে, ভাজাভুজি আর সাদা অন্ন, এইসবই হচ্ছে। তারপরে মিষ্টি দই এইসব আছে। জামাই ষষ্ঠীর ব্যাপারে তো মিষ্টি দইটা চাই চাই। আর একটা মিষ্টি বানিয়েছিলাম, সেটা রেখেছি, জামাই ষষ্ঠীর স্পেশাল মিষ্টি বানিয়েছিলাম, সেটা ঘরে বানানা। তো দুজনে মিলেই বানাচ্ছি এখন। মল্লিকা এদিকে রেডি করছে আর আমি এদিকে শাক চচ্চড়ি আর বানাচ্ছি হচ্ছে। এইদিকে আমাদের পনিরের সবজিটা হয়েই এসছে। আজকে রেসিপি কিছু শেয়ার করতে পারিনি। পনির আর কাজু আর সব দিয়ে, ক্যাপসিকাম একটু অল্প ছিল, সব দিয়ে একটু পনিরের সবজি হচ্ছে। ডালটা হচ্ছে, এদিকে সেমইটা হচ্ছে, চচ্চড়ি হয়ে গেছে, ভাজাভুজি হয়ে গেছে, আর একটু এখন হচ্ছে যে ফ্রাইড রাইসটা অন্যটা হয়ে গেছে ফ্রাইড রাইসের, সেইটা একটু নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে সেমইটা হয়ে গেলে। তারপরে মল্লিকা আবার বলছে দু চারটা পুরি বানাবে, জামাই ষষ্ঠীর ব্যাপারে পুরি তো বানাতে হবে, ওই জন্য বলছে আটা আছে, আটার পুরি বানিয়ে দেবে। তো আমার এটা রেডি হয়ে গেছে, ডালটা ফোড়ন দিয়ে দেবো, ব্যাস। তো এইখানে আমাদের সব কিছু রান্না কমপ্লিট। আর এখন ভোগের জোগাড় করব। ফ্রাইড রাইস হয়ে গেছে, সেমইয়ের পায়েস হয়ে গেছে, পুরি হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে যে পনিরের সবজি, চচ্চড়ি, ভাজা, স্যালাড, বেগুনি সব রেডি। এখন মিষ্টিগুলো রেডি করব। এইটাই কি আছে? এটা ডাল।
হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজকে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীর উপলক্ষে গোপীনাথের কি ভোগ নিবেদন করা হয়েছে, কি ভোগের আয়োজন, তো ভোগ দর্শন করে নিন। আজকে প্রথমে যে অন্ন, লবণ, লেবু, বেগুনের বেগুনি, কুমড়ো ভাজা, পটল ভাজা পোস্ত দিয়ে, কাঁচকলা ভাজা, আর এখানে আছে আমের চাটনি, আর স্যালাড দেওয়া হয়েছে, ডাল, পুরি, আম, পনিরের সবজি, আর এটা ফ্রাইড রাইস, শাক চচ্চড়ি, ছাঁচ, জল, এদিকে পাঁপড় ভাজা, মিষ্টি, দই, অনেক রকম মিষ্টি আছে, সেমইয়ের পায়েস, আর এই যে হাত ধোয়ার জল। তো এইটা দিয়েই আজকে দুপুরের রাজভোগ, জামাই ষষ্ঠীর স্পেশাল রাজভোগ। ভোগ দর্শন করে এখন আমাদের গোপীনাথের দর্শন। আজকে গোপীনাথের স্পেশাল ভোগ নিবেদন করা হয়েছে জামাই ষষ্ঠীর উপলক্ষে। হরে কৃষ্ণ।
की जय, नाथ की जय, चैतन्य महाप्रभु की जय। गौर प्रेमानंदे।
তো এই যে জামাই ষষ্ঠীর দিনে আমাদের প্রভু আর ছেলে প্রসাদ পেতে বসে পড়েছে, ওদেরকে দিয়ে দিচ্ছি। আজকে রবিবারও আছে, ছুটির দিন, আজকে অফিস ছুটি, তো ঘরেই আছে, আরামসে প্রসাদ পাচ্ছে। আর এখনও অনেক কিছু দেওয়া হয়নি, ওরা বলছে প্রথমে অন্নগুলো পাই, তারপরে মিষ্টি দই সব পরে পাবে মিষ্টি। আরে তো আমাদের এইখানেই ঘরেই জামাই ষষ্ঠী হচ্ছে, গোপীনাথের হয়ে গেছে। এখন হচ্ছে যে কেমন হয়েছে প্রসাদ? তো বন্ধুরা, এখন বাজে দুপুর 2টো, আর প্রথমে ছেলে আর আমাদের প্রভু প্রসাদ পেয়ে নিচ্ছে, তারপরে আমরা তিনজনে পেলাম, আর আমি, মেয়ে, বৌমা সব প্রসাদ পেয়ে এখন সবার লাস্টে মিষ্টি নিয়ে বসেছি। আর প্রসাদ পাওয়ার সময় মিষ্টি আরে সব নিয়ে বসিনি, মানে কত কি খাবো, সেই জন্য এই যে মিষ্টি নিয়ে নিচ্ছি, রসমালাই আর একটা সেই গজা বানিয়েছিলাম সেইটা নিয়েছি, আমাকে ভালো লাগে এগুলো। আর বাকি হচ্ছে যে দই আছে, সেমইয়ের পায়েস, যে যেটা খাচ্ছে সব। আবার মল্লিকার দই পছন্দ, দই নিয়ে বসে পড়েছে সে। আর আমাদের প্রভু ছেলে সেমইয়ের পায়েস নিয়েছে। সব আলাদা আলাদা সব মিষ্টি, অনেক রকম মিষ্টি আছে, যে যেটা পছন্দ করছে। আমি আমার এইটা পছন্দ, সেই জন্য এটা নিয়ে বসে পড়লাম। আর রসমালাইটা যে কোনো খাওয়ার পরে মিষ্টি মুখ করতে হয়, আর বিশেষ করে আবার জামাই ষষ্ঠী আজকে, অনেকের জামাই ষষ্ঠীতে মিষ্টি খেয়ে খেয়ে একবারে এলে যাবে।
তো এখন এই যে সবার লাস্টে মিষ্টি আর প্রসাদ পেয়ে নিচ্ছি, পেয়ে এখন এই যে বসেছি, একটু বিশ্রাম করব। সকাল থেকে একটু বসতে টাইম পাইনি, রান্নার পরে একটু জপ করেছিলাম, মালা জপ, তারপরে হচ্ছে যে এখন প্রসাদ পেয়ে যে একটু বিশ্রাম করব। আর তোমাদেরকে বলবো যে বিকেলবেলা আমি এখন নয়, বিকেলে বলবো যে জামাই ষষ্ঠীতে আমরা কি পেয়েছি। দেশে যে গিয়েছিলাম, তো জামাই ষষ্ঠীতে আমরা কি পেয়েছি, আমাদেরকে কি দিয়েছে, তো সেগুলো শেয়ার করব, পরে শেয়ার করব। এখন একটু বিশ্রাম করে নিই। তো বন্ধুরা, আমি তোমাদেরকে বলেছিলাম যে বিকেলে আমরা দেখাবো জামাই ষষ্ঠীতে কি কি আমরা পেয়েছি। তো দেশ থেকে আমাদেরকে দিয়েছে, তো কি কি দিয়েছে, যে দুজনে মিলে ব্যাগ নিয়ে এখন রেডি হয়ে গেছি। দেখো, এই যে অনেক কিছু দিয়েছে, দেশে রেখে চলে এসেছি অনেক কিছু। তো দেখাচ্ছি, ভালো করে বসে দেখাচ্ছি। তো এই যে মল্লিকার শাড়ি, আর এটা হচ্ছে যে আমার ভাগ্নি যখন দেশে এসেছিল, আর তো আমার ননদ, ভাগ্নি আর সেই বিয়ের বাড়িতে এসেছিল। তো মল্লিকা যখন গিয়েছিল ভাগ্নিদের মানে সেই দুর্গাপুরে, আর তখন তো আমার ননদ একটা দিয়েছিল মল্লিকাকে একটা শাড়ি, আর আমাকেও দিয়েছিল, বৌদিকেও দিয়েছিল। আর ভাগ্নি হচ্ছে যে তাড়াতাড়ির মধ্যে দেয়নি বলে তার জন্য এই যে মল্লিকার জন্য শাড়ি এনেছে। আর এই শাড়িটা আমাকে দিল যে নিয়ে যাও তোমার বৌমার জন্য। মল্লিকা তো যায়নি এবারে, এই শাড়িটা পেয়েছে। আর জামাই ষষ্ঠীর শাড়ি আমি সব মুড়ে মাড়ে নিয়ে এসেছি, পেটির মধ্যে ঢুকে নি, জোর করে যতগুলো ঢুকেছে নিয়ে এসেছি, তাই আমি রেখে চলে এসেছি। আর এই যে সব মুড়া হয়ে গেছে, পাট খুলে একবারে কিরকম। এইটা আমাকে দিয়েছে আমার বৌদি, আমার বাপের বাড়ি থেকে। আর আমার বৌদি প্রতি বছর জামাই ষষ্ঠীটা মানে আমরা দেশে গেলেই মানে জামাই ষষ্ঠী আমাদের হয়েইনি, জামাই ষষ্ঠীর আগেই চলে এসেছি, আর কিছু কারণে চলে এসেছি। জামাই ষষ্ঠী বলতে গেলে হয়নি, এক বছর খালি জামাই ষষ্ঠী হয়েছিল। তো আমাকে এই যে দিয়েছে সে এটা, আর আমাদের প্রভু জামা প্যান্টের ছিট দিয়েছে, আর সেটা পেটিতে ধরেনি বলে আমি দেশে রেখে পালিয়ে এসেছি। আমাদের প্রভু গেলে নিয়ে আসবে। মল্লিকা হাসছে, দেশে রেখে পালিয়ে এসেছি। তো সে তো জামা প্যান্ট এমনিতেই কম কম পরে, তো আমি বলি যখন দরকার হবে তখন আবার নিয়ে আসবো। দুটো জামা প্যান্টের ছিট পড়ে আছে সেখানে, তো আমার শাড়িটা দরকার, সেই জন্য শাড়িটাই নিয়ে চলে এসেছি। মেয়েদের আগে শাড়ি। তো এই শাড়িটা হচ্ছে যে আমার বৌদি দিয়েছে মল্লিকাকে। মল্লিকাকে কেন দিয়েছে? আমার বৌদি হচ্ছে যে আমার বৌমাকে দুধ গুড় বানিয়েছিল। দুধ গুড় বলেনি, মেয়ে মানে সে মা হচ্ছে আর মল্লিকা মেয়ে হচ্ছে, তো মেয়ে বলে সেই জন্য জামাই ষষ্ঠীতে তাকে এই শাড়িটা দিয়েছে। একই ডিজাইন দুজনেরই, খালি হলুদ শাড়ি এঁকে দিয়েছে আর আমাকে এই শাড়িটা দিয়েছে।
তো আর মল্লিকার মা হচ্ছে যে অনেক করে শাড়ি দিবে বলেছিল, আমি মানা করলাম। তো কেন কি কিছুদিন আগেই গিয়েছিল, দুটো করে শাড়ি দিয়েছে। তো সে জানেনি আমরা যাব বলে, আর জানলে তাহলে এখনই দিত। আর সে জানে আগে থেকেই দিয়ে দিই জামাই ষষ্ঠীর মানে শাড়িটা, তো সেই জন্য দুটো শাড়ি তখনই পেয়ে গেছে যখন দেশে গিয়েছিল। সেই জন্য এবারে মানে এবারেও দিবে বলছিল, তো আমরা বলি, মল্লিকা বলছে না অনেক শাড়ি আছে এখন দিতে হবে না, আবার দেশে গেলে তখন ডবল দিতে। তো সেই জন্য আর শাড়ি সব সেখানেই আছে। আর বাকি যেগুলো এই যে এইগুলো শাড়ি হচ্ছে যে জামাই ষষ্ঠীর শাড়িগুলো তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবেন। দেখো এই কালারটা তো খুব সুন্দর লাগছে, একই দুটো কালারই খুব সুন্দর লাগছে। এই যে তুমি গায়ে লাগিয়ে দেখো, পরে পরে দেখাবে, গায়ে লাগিয়ে দেখো। হলুদ শাড়ি, মল্লিকাকে হলুদ কালার ভালো লাগে, আমাকেও হলুদ লাগে। গুড়িয়া হাসছে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ভিডিওটা আজকে জামাই ষষ্ঠীর দিনে? আমরা তো জামাই ষষ্ঠীতে দেশে যেতে পারিনি, আর কিন্তু এই ঘরেতেই আমি গোপীনাথের সঙ্গে মানে গোপীনাথের সব ভোগ রান্না করে আমরা জামাই ষষ্ঠীটা বানিয়েছি ঘরেতেই। আর এইটার মধ্যেই বেশি আনন্দ, ভগবানের যে রান্না করে ভোগ নিবেদন করে জামাই ষষ্ঠীটা হলো, এইটার মধ্যেই সব থেকে আনন্দ পাওয়া যায়। তো আমাদের তো এইটাই ভালো লেগেছে, জামাই ষষ্ঠী বানালাম। আর তারপরে হচ্ছে যে বাকি এই যে কে কি দিল সব দেখিয়ে দিলাম। আর এই শাড়িটা দেখাতেই ভুলে গেছি, এইটা যে মল্লিকা বের করছে, এই আমি ভুলেই গেছি, এটাও আমি কিনেছিলাম ঘাটালে। আমি এটা একদিন পরেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি। এই শাড়িটা পাড় বসাতে হবে, এই শাড়িটা খুব ভালো শাড়িটা। আর এইগুলো সব পাড় বসাতে হবে, এগুলো এখানে কেনা, এখানে কেনা সব একসাথে রেখে দিয়েছি, সব পাড় বসাতে দেওয়া হবে। সব আরো আছে, এগুলো সব পাড় বসাতে দেওয়া হবে। সব সিম্পল ঘরে পরা শাড়িগুলো, এগুলো কিনা আছে, এগুলো পাড় বসাতে দেবো, সব একসাথে পাড় বসাতে দিতে হবে। তো তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।